হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমার একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। গুড মর্নিং সবাইকে। আজকে হচ্ছে গিয়ে বুধবার, তো আজকের ভিডিওটা কিন্তু আমি এইখান থেকে স্টার্ট করছি। আজকে আমার ঘুম থেকে উঠতে একটু লেট হয়ে গেছিলো, তাই কিন্তু আমি তোমাদের সঙ্গে কিছুই শেয়ার করতে পারিনি সকালের কাজকর্ম। সকালে কিন্তু ঘুম থেকে উঠে কিন্তু আমি প্রথমে ঘর ঝাড় দিয়ে ঘরটা মুছে নিয়েছি, তারপরে বাড়ির সমস্ত বাসি কাজ করে চলে গেছিলাম কিন্তু চান করতে। চান করে চলে এসেছি। চান করে আসার পর আমি গেছিলাম ফুল তুলতে। তো আজকে শুধু আমি সাদা ফুলই পেয়েছি, লাল ফুল পাইনি, জবা ফুল একটাও পাইনি। তাই সাদা ফুল দিয়ে কিন্তু আজকে পুজোটা করে নিয়েছি। আর সকালে চান করার আগেই কিন্তু আমি জামা কাপড়গুলো ধুয়েছিলাম, ওগুলো কিন্তু জাস্ট মেলে দিচ্ছি। আজকে কিন্তু রোদ করেনি, মেঘলা মেঘলাই ছিল। সমস্ত জামা কাপড় মেলে আমি কিন্তু চলে যাব সকালে রান্না করতে। আজকে সকালে আর দুপুরে কী রান্না করছি সমস্ত কিছু তোমাদের সঙ্গে শেয়ার করবো, এর জন্য তোমরা কিন্তু ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবে। তো দেখো আমি কিন্তু চলে এসেছি, এসেই কিন্তু প্রথমে ডালটা ভিজিয়ে রাখছি। আজকে ডালের একটা দারুণ রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব। এটা হচ্ছে গিয়ে মুসুরির ডাল। আজকে মুসুরির ডালের বড়া বানাবো, তাই কিন্তু ডালটা আমি আগে থেকে ভিজিয়ে রেখেছি এক ঘন্টা মতো। এরপর কিন্তু চলে গেছিলাম সকালে খাবার খেতে। সকালের খাবারটাও আমরা খেয়ে নিয়েছি। আজকেও আমি কিন্তু ব্রেড বানিয়েছিলাম, তাই তোমাদের সঙ্গে শেয়ার করিনি, কারণ আগের ভিডিওতে তোমাদের ব্রেডের রেসিপিটা দেখিয়ে দিয়েছি। তোমরা যারা যারা দেখোনি প্লিজ অবশ্যই দেখে আসো, আর যদি না দেখে থাকো আমার শর্টেও পোস্ট করা আছে, প্লিজ শর্ট ভিডিও থেকে দেখে নিও। এরপর চলে গেছিলাম দুপুরে রান্না করার জন্য। আজকে কিন্তু দুপুরে আমাদের এঁচোড় আর চিংড়ি হবে, মানে এঁচোড় চিংড়ি রান্না করবো। এর জন্য কিন্তু প্রথমেই কিন্তু তোমাদের দাদাভাই কিন্তু গাছ থেকে এঁচোড়টা এইমাত্র কেটে নিয়ে এসে, তাই প্রচুর আঠা, ভালো করে সর্ষে তেলটা কিন্তু আমি হাতে মেখে নিয়েছিলাম, তারপরে বটিতেও লাগিয়ে দিয়েছি। এরপর এঁচোড়টা কেটে নেবো। এঁচোড়ের কিন্তু সবুজ অংশটা কিন্তু আমি বেশি করে ফেলে দিচ্ছি, খুবই শক্ত ছিল ওটা। আর তোমরা তো জানো যে কাঁঠালের আঠা লাগলেও ছাড়ে না, তাই সর্ষে তেলটা কিন্তু বেশি করে হাতে লাগিয়ে নেবে। এরপর কিন্তু এঁচোড়ের সাদা অংশটা, ওপরের যে সাদা যে স্তরটা থাকে ওটাও কিন্তু আমি বেশি করে কেটে বাদ দিয়ে দিয়েছিলাম। তো এঁচোড়টা কাটার পর আমি যাব আলু কাটতে। আলুটাও এসে একই সাইজে কেটে নিয়েছি ডুমু ডুমু করে। এরপরে এঁচোড়টা আর আলুটা কিন্তু একসঙ্গে সেদ্ধ করতে বসিয়ে দিয়েছিলাম। সেদ্ধ করার পর কিন্তু হালকা ভেজে নিয়েছি। আজকে দুপুরে কিন্তু আরও রান্না করেছিলাম ডাঁটা শাক চচ্চড়ি। তো ডাঁটা শাক চচ্চড়ি রেসিপিও তোমাদের সঙ্গে শেয়ার করবো, এর জন্য তো কিন্তু তোমরা ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবে। তো চলো, আগের ভিডিওতে যারা যারা আমাকে ভালোবাসা দিয়েছো তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমাকে ভালোবাসা দিয়েছিল খাই খাই অনু রান্নাঘর থেকে অনু, thank you অনু, তুমি আমাকে এতটা ভালোবাসা দেওয়ার জন্য। আর আমাকে ভালোবাসা দিয়েছিল বাপ্পা, thank you Bappa আমাকে এতটা ভালোবাসা দেওয়ার জন্য। আর আমাকে ভালোবাসা দিয়েছিল মিসেস দিভাই, thank you দিভাই, তুমি আমাকে এতটা ভালোবাসা দেওয়ার জন্য। তো চলো, প্রথমেই কিন্তু আমি ডাঁটার শাক চচ্চড়ি রান্না করবো। এর জন্য কিন্তু প্রথমে কড়াইতে আমি সর্ষে তেল দিয়ে দিয়েছিলাম, তার উপরে কিন্তু জাস্ট সামান্য পরিমাণ পাঁচ ফোড়ন দিয়েছি আর লবণ আর হলুদ দিয়েছিলাম। এরপর কেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে দিয়েছি। পেঁয়াজগুলো একটু লাল লাল করে ভেজে নেব। তারপরে আদা রসুনের পেস্ট সামান্য পরিমাণ দিয়েছি।
যেহেতু ডাঁটা চচ্চড়িটা কিন্তু আমি অল্পই রান্না করছি দুজনের মাপে। এটা ভালোভাবে কষানোর পর কিন্তু আমি ডাঁটার শাকটা তুলে দিয়েছি। ডাঁটার মধ্যে কিন্তু একটা আলু দিয়েছিলাম। তো চলো এটা কিন্তু সেদ্ধ হতে থাক, তা আমি ঢাকা দিয়ে চলে এসেছি। তোমাদের দাদাভাই কিন্তু বাজার থেকে চিংড়ি মাছগুলো নিয়ে এসেছিলো, এগুলো কিন্তু পরিষ্কার করতে হবে। তো চিংড়ি মাছটা কিন্তু আমি পরিষ্কার করে ধুয়ে নিয়ে চলে এসেছি। আর ডাঁটার শাকটাও আমার হয়ে গেছে। লাস্টে কিন্তু আমি সর্ষে দিয়েছিলাম অল্প একটু, আর দিয়েছিলাম চিনি, দিয়ে নামিয়ে নিয়ে চলে এসেছি। এটা হচ্ছে গিয়ে আজকে আমার রেসিপি এঁচোড় চিংড়ি। তো এর জন্য কিন্তু এঁচোড়টা প্রথমে আমি ভেজে নিয়েছি, আর চিংড়িটা তো তোমাদের ছাড়িয়ে দেখিয়ে দিয়েছি। একটা বড় সাইজের পেঁয়াজ কেটেছি, আদা রসুনের পেস্ট বানিয়েছি, তার মধ্যে লবঙ্গ এলাচ দিয়ে আমি কিন্তু একসঙ্গে পেস্ট করে নিয়ে চলে এসেছিলাম ধনে আর জিরে দিয়ে। তো চলো সামান্য পরিমাণ কড়াইতে সর্ষের তেল দিয়ে প্রথমে চিংড়ি মাছগুলো আমি ভেজে নিয়েছি। তারপরে কিন্তু এঁচোড়টা কিন্তু সেদ্ধ করার পরেই আমি হালকা করে ভেজে রেখেছিলাম। মশলার মধ্যে তো সর্ষের তেল দিয়ে দিয়েছি কড়াইতে, তারপরে পেঁয়াজগুলো দিয়ে একটু ব্রাউন করে ভেজে নিয়েছি। তারপরে কিন্তু পেস্ট করে রাখা আদা রসুন জিরে ধনে পেস্টটা দিয়ে এঁচোড়গুলো দিয়ে ভালো করে কিন্তু কষিয়ে আমি ঢাকা দিয়েছিলাম। কষানোটাই হচ্ছে গিয়ে রান্নার হচ্ছে গিয়ে দুর্দান্ত একটা টেস্টের ব্যাপার। যত তুমি কষিয়ে রান্না করবে কিন্তু খেতে কিন্তু খুবই সুন্দর লাগে। তো এরপরে কিন্তু আমি সামান্য পরিমাণ জল দিয়ে দেবো আর ভেজে রাখা চিংড়িগুলো দিয়ে দেবো। তো চলো জল কিন্তু আমি দিয়ে দিয়েছি, ফুট উঠে গেছে। এরপরে ভেজে রাখা চিংড়িগুলো দিয়ে দেবো। আর লাস্টে নামানোর আগে কিন্তু জাস্ট সামান্য পরিমাণ গরম মশলা আর অল্প একটু চিনি দিয়ে নামিয়ে নিয়ে আসবো। চিনি দিলে কিন্তু যে কোনো তরকারির কিন্তু টেস্ট একদমই সম্পূর্ণ চেঞ্জ হয়ে যায়। তো চলো আমার কিন্তু এঁচোড় চিংড়ি রেসিপিটা আজকের মতো রেডি, নামিয়ে নিয়ে চলে এসেছি। এবার তোমাদেরকে দেখাচ্ছি। দেখো এঁচোড় চিংড়িটা দেখতে কিন্তু খুবই সুন্দর হয়েছিল আর খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছিল। এরপর যাব আমি ডালের বড়া করতে। ডালের বড়া রেসিপি আমি কালকে তোমাদের সঙ্গে শর্ট ভিডিও শেয়ার করব, অবশ্যই তোমরা ওইখানে দেখে নিও। লং ভিডিও শেয়ার করতে গেলে অনেকটাই বড় হয়ে যাবে, তাই তো লং ভিডিওতে ডালের রেসিপির বড়াটা কিন্তু শেয়ার করলাম না। খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল আর খুবই মুচমুচে হয়েছিল, তোমরা তো দেখেই বুঝতে পারছো কতটা না মুচমুচে হয়েছিল। তো দেখো ডালের বড়াগুলো কিন্তু দারুণ হয়েছে। এরপর কিন্তু আমি চলে গেছিলাম রান্নাঘরটা পরিষ্কার করে গ্যাস ট্যাস মুছে বাইরে জামা কাপড়গুলো গুছিয়ে আনতে। জামা কাপড়গুলো কিন্তু সমস্ত শুকিয়ে গেছে। আজকে একটু মেঘলা ছিল বলে দেরি হয়েছে, জামা কাপড়গুলো আমি একটু দেরি করে গুছিয়েছিলাম, আগে কাজ করে নিয়েছি। তো জামা কাপড়গুলো গুছিয়ে কিন্তু আমি বিছানাটা রেডি করে নেব, তারপর যাবো দুপুরে খাবার খেতে। তোমাদের দাদাভাইও চলে আসবে। তো চলো একদমই সমস্ত কিছু শেয়ার করছি তোমাদের জন্য। আর ভিডিওটা যদি তোমাদের অবশ্যই ভালো লেগে থাকে লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও। আমাদের লঙ্কা গাছে কিন্তু ফুল এসছে, তো দেখো অনেকগুলোই ফুল হয়েছে। এবার জামা কাপড়গুলো গুছিয়ে নিয়ে চলে এসেছি, বাড়ির মধ্যে রেখে দিয়েছি, এবার ভাঁজ করে রাখবো। চলে গেছি দুপুরে খাবার খেতে। আজকে দুপুরে কী কী রান্না হয়েছিল সমস্ত কিছু তোমাদের সঙ্গে শেয়ার করেছি। পটল ভাজা করেছিলাম, ভুলে গেছিলাম, আর আলু ভাজা ছিল সঙ্গে। তো চলো এরপর কিন্তু আজকের ভিডিওটা এইখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশানটা অন করে দিও। Tata, bye bye. আর এটা হচ্ছে গিয়ে নতুন ডিজাইন, তো কালকে বাকিটা শেয়ার করব। আজকে আর বেশি ভিডিওটা বড় করলাম না। তো এগুলো কি কালকের ভিডিওতে তোমাদেরকে বলবো, এর জন্য কিন্তু তোমাদের কালকের ভিডিও অবশ্যই দেখতে হবে।